আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে বদনজর নিয়ে কিছু কথা শেয়ার করব। বদনজর কি, বদনজর কেন হয় এবং এ থেকে বাঁচার উপায় কি, বদনজর কি সত্যি নাকি কুসংস্কার, এ সম্পর্কে আমাদের অনেকেরই সুস্পষ্ট ধারণা নেই। আমরা কেউ এটাকে বিশ্বাস করি না, কেউ ভাবি এটা ইসলাম পরিপন্থী, এটা আমাদের ইসলামের সাথেই যায় না, কেউ এটাকে কুসংস্কার ভাবি, কেউ বা এটাকে ভ্রান্ত ধারণা বলে উড়িয়ে দেই। ইসলামে কুসংস্কারের কোনো স্থান নেই। বদনজর কুসংস্কার নয়, এটি সত্যি। কোরআন ও হাদিসে এর যথেষ্ট প্রমাণ পাওয়া যায়। নজর অর্থ চোখ বা দেখা বা দৃষ্টিপাত করা। বদনজর হচ্ছে খারাপ দৃষ্টি। যখন কেউ কোনো ব্যক্তি বা জিনিসের প্রতি আশ্চর্য হয়ে কিংবা মজা করে অথবা হিংসা করে দৃষ্টিপাত করে বারাকাল্লাহ ফিকা বা বারাকাল্লাহু ফি বা মাশাল্লাহ দোয়া না বলে মনে মনে বা শব্দ করে গুণাগুণ বর্ণনা করে, তখন শয়তান সে সময় বর্ণিত ব্যক্তি বা জিনিসের মাঝে ঢুকে ক্ষতি করে। চোখ বা দৃষ্টি স্বয়ং নিজে কোনো ক্ষতি করতে পারে না, তাই তো অন্ধ মানুষের দ্বারাও নজর লাগতে পারে। সাধারণত চোখ দ্বারা দেখার পরেই দোয়া ছাড়া গুণাগুণ বর্ণনা করলে কিংবা খারাপ উদ্দেশ্য নিয়ে তাকালে ক্ষতি হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে। মানুষের দৃষ্টিভঙ্গি নানা রকমের হয়ে থাকে। কেউ ভালো নজরে দেখে, আবার কেউ হিংসাত্মক দৃষ্টিতে তাকায়। বদনজরকে কুদৃষ্টি, অশুভ দৃষ্টি বা খারাপ দৃষ্টিও বলা হয়ে থাকে। বদনজর সত্যি, তা কোরআন ও হাদিসের মাধ্যমে প্রমাণিত। সূরা ইউসুফের ৬৭ নম্বর আয়াতে ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম যখন তার পুত্রদের মিশরে পাঠাচ্ছিলেন, তখন বাড়তি করে তিনি বলে দেন যে, আমার প্রিয় সন্তানেরা, শহরে প্রবেশকালে তোমরা এক দরজা দিয়ে প্রবেশ করো না, বরং ভিন্ন ভিন্ন দরজা দিয়ে প্রবেশ করবে। তাফসির কারকগণ ব্যাখ্যা করে বলেন, ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের এই কথাটির অর্থ হচ্ছে ছেলেদের ব্যাপারে তিনি বদনজরের আশঙ্কা করছিলেন, কারণ নবী ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের সকল সন্তানরাই ছিল অত্যন্ত স্বাস্থ্যবান, সুঠাম দেহের অধিকারী এবং অত্যন্ত সুদর্শন। লোকজন যখন জানবে যে এরা সবাই ইয়াকুব আলাইহি ওয়াসাল্লামের সন্তান, তখন বদনজর লেগে যেতে পারে। তাই ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম আগে থেকেই সাবধান করে দিয়েছিলেন। কোরআনের এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত হয় যে বদনজর কোনো কুসংস্কার নয়, তা সত্য। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো হাদিসে বদনজরের ব্যাপারে বলা আছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বদনজরের প্রভাব থেকে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, কেননা বদনজরের প্রভাব সত্য। হাদিস ইবনে মাজাহ 3508। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দেয় এবং উটকে পাতিলে, অর্থাৎ মানুষের বদনজর লাগলে সে মৃত্যুবরণ করতে পারে, যার ফলে তাকে কবরে দাফন করা হয়। আর উটের বদনজর লাগলে সে মৃত্যু পর্যন্ত পৌঁছে যায়, তখন তাকে জবাই করে পাতিলে রান্না করা হয়। এছাড়া জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তাকদিরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু বদনজর দ্বারা হবে। হাদিস মোসনাদে বাজ্জার। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বদনজর থেকে বাঁচার জন্য ঝাড়ফুঁক করার নির্দেশ দিতেন। বদনজর বা এভিল আয়ের সাধারণ কারণ হলো ঈর্ষা আর হিংসা, অর্থাৎ কারো কোনো প্রাচুর্য, প্রাপ্তি কিংবা উন্নতি দেখে যখন অন্য কেউ ঈর্ষা বা হিংসা করে তখন ওই ব্যক্তির উন্নতি, প্রাচুর্য, প্রাপ্তি কিংবা ভালো কিছুর উপর হিংসাকারীর বদনজর লাগতে পারে। হিংসা বা ঈর্ষাকারী যে ওই ব্যক্তির ক্ষতি চায় বলেই বদনজর লাগে তা নয়, বরং অন্যের ভালো কিছু দেখে হিংসাকারীর মধ্যে যে হাহাকার তৈরি হয় সেই হাহাকার থেকেই বদনজরের উৎপত্তি। তার মানে কি আমরা কারো প্রাপ্তির সংবাদ, কারো ভালো কোনো কিছু সম্পর্কে জানতে চাইতে পারবো না? ব্যাপারটা তা নয়। অবশ্যই কারো কোনো ভালো অর্জন, প্রাপ্তি বা উন্নতির সম্পর্কে আমরা জানতে পারবো এবং জানাতে পারবো। তবে সেই অর্জন বা প্রাপ্তির কথা শোনার সাথে সাথে প্রথমত আল্লাহর প্রশংসা পাঠ করব, দ্বিতীয়ত তার জন্য দোয়া করব। এই দুটো কাজ করা গেলে কারো আর আমাদের বদনজর লাগবে না ইনশাল্লাহ। কেউ গাড়ি কিনেছে, কেউ বাড়ি করেছে, কেউ ভালো রেজাল্ট করেছে শুনলে কিংবা কেউ ভালো কিছু করেছে শুনলে বলতে হবে মাশা আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আরও ভালো কিছু করার তৌফিক দান করুন। কেউ হজে যাচ্ছে শুনলে বলতে হবে আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হজকে কবুল করে নিন। যে কোনো ভালো সংবাদ, সুসংবাদ শোনার সাথে সাথে মাশা আল্লাহ বলতে হবে। কারো সৌন্দর্য, ধন সম্পদ বা কোনো প্রকার উন্নতি কিংবা বিস্ময়কর কিছু দেখলে তার জন্য কল্যাণের দোয়া করা উচিত। শুধু এটুকু বলেও দোয়া করা যায় যে বারাকাল্লাহু ফিহি কিংবা আল্লাহুম্মা বারিক লাহা, অর্থাৎ আল্লাহ তাআলা এতে বরকত দান করুন। এছাড়াও এর সাথে বলা যেতে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এতে কুদৃষ্টির প্রভাব নষ্ট হয়ে যায় আর ওই ব্যক্তি বা জিনিস কুদৃষ্টির প্রতিক্রিয়া থেকে মুক্ত থাকে। একটি হাদিসে এসেছে, আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কোনো রোগে আক্রান্ত হলেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে মোহাম্মদ, আপনি কি অসুস্থতা বোধ করছেন? তিনি বললেন, হ্যাঁ। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউজিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিকা। অর্থ, আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি, যেসব জিনিস আপনাকে কষ্ট দেয় সেই সব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ আপনাকে শেফা দিন। আল্লাহর নামে আপনাকে ফু দিচ্ছি। মুসলিম হাদিস 5512। সুতরাং দোয়াটি পড়ে আক্রান্ত ব্যক্তিকে বারবার ফু দিলে ইনশাল্লাহ ধীরে ধীরে বদনজর কেটে যাবে।
বদনজর জাদুটোনা থেকে বাঁচতে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম quranic amol করতেন। পবিত্র কোরআনের বিভিন্ন আমলের মাধ্যমে বদনজর থেকে রক্ষা পাওয়া সম্ভব। পবিত্র কোরআনের দুটি সূরা আছে, তার উপর নিয়মিত আমল করলে বদনজর থেকে রক্ষা পাওয়া সহজ হয়। সাহাবী আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ফালাক ও সূরা নাস নাজিল না হওয়া পর্যন্ত জিন ও বদনজর থেকে পানাহ চাইতেন। পরে দুটি সূরা নাজিল হওয়ার পরে এই দুটি সূরাই গ্রহণ করেন, তাছাড়া অন্য সব ছেড়ে দেন। হাদিস তিরমিজি 2058। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি সূরা পড়ে বিশেষভাবে পুরো শরীর মুছে নিতেন। বিভিন্ন হাদিসে এই দুটি সূরার মাধ্যমে বদনজর থেকে বাঁচার আমলের পদ্ধতি পাওয়া যায়। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপন বিছানায় আসতেন তখন তিনি তার উভয় হাতের তালুতে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিতেন। তারপর উভয় তালু দ্বারা আপন চেহারা ও দুই হাত শরীরের যতদূর পর্যন্ত পৌঁছায় ততদূর পর্যন্ত মাসা করতেন। তাহলে বুঝতেই পারছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদনজর ও জাদুটোনা থেকে রক্ষা পেতে কোরআনিক যে পদ্ধতি ফলো করতেন, আমাদেরও উচিত বদনজর থেকে হেফাজতে থাকতে অনুরূপ পদ্ধতি অনুসরণ করা। আপনিও যদি সকাল সন্ধ্যা এবং রাতে ঘুমানোর আগে যদি সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা নাস পড়ে এবং সাথে আয়াতুল কুরসি ও সূরা ফাতিহা পড়ে শরীর মাসা করেন, তাহলে আল্লাহর রহমতে সব রকম বদনজর ও জাদুটোনা থেকে আপনি হেফাজতে থাকবেন ইনশাআল্লাহ। আমাদের প্রাণপ্রিয় শিশুদেরও বদনজর থেকে রক্ষা করা খুবই জরুরি। শিশুদেরও বদনজর থেকে রক্ষায় আল্লাহর রাসূল দোয়া শিখিয়ে দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের দুই প্রাণপ্রিয় নাতি হযরত হাসান হোসাইনের জন্য নিরাপত্তার দোয়া করেছেন। এছাড়াও বদনজর থেকে বাঁচতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের কোলে নিয়ে দোয়া পড়ে ফু দিতেন। দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতিন মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মাতিন ওয়া মিন কুল্লি আইনিন লাম্মাতিন। অর্থ, সকল শয়তান, কীটপতঙ্গ ও বদনজর হতে তোমাদেরকে আল্লাহর পূর্ণাঙ্গ কালিমাসমূহের আশ্রয় দিচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, ইব্রাহিম আলাইহিস সালামও এই দোয়া দ্বারা তার দুই সন্তান ইসমাইল ও ইসহাক আলাইহিস সালামকে হেফাজত করতেন। সকল মুমিন বাবা মায়ের উচিত সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করে সন্তানদের ফু দেয়া ও দোয়া করা। কোরআন ও হাদিসের সবকিছু জানার পরও হয়তো আপনাদের কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে যে বদনজর ধর্মে আছে মানলাম, কিন্তু এ ব্যাপারে বিজ্ঞান কি বলে? কিছুকাল আগেও এই বদনজর বা এভিল আইকে পশ্চিমা বিশ্ব কুসংস্কার বলে জানত, কিন্তু 2010 সালে কলিন্স এ রস নামের একজন বিজ্ঞানী এভিল আইয়ের উপর গবেষণা করে বলেছেন বদনজর কুসংস্কার নয়, এর সায়েন্টিফিক কারণ আছে। এটার উপর তিনি একটি রিসার্চ পেপার তৈরি করে, Electrophysical basis for the evil eye belief শিরোনামে অ্যানথ্রোপোলজি অফ কনসাসনেস নামক জার্নালে সেটা প্রকাশিত হয়।
যাই হোক, বিজ্ঞান বদনজর নিয়ে কি বলল, কি করলো সেটা মূল ব্যাপার নয়। মমিন ইমানদার বান্দা হিসেবে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই আমাদের জন্য বিশ্বাস আমাদের কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং আমাদের বিশ্বাস করতে হবে, মানতে হবে যে যে কারো উপর বদনজর লাগতে পারে। তাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া দুরুদ পড়া, সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস পড়ার মাধ্যমে মানুষ ও জিনের ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয়, হেফাজত প্রার্থনা করব। আল্লাহ আমাদের সবাইকে বদনজর থেকে হেফাজতে রাখুন, আমিন।